Alors tiens, je t'enlève pour la peine. Je t'enlève vingt euros sur le téléphone.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার সকাল দশটা মতো বাজে। তো এই গ্লাস টিপটটা আমি কিনে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো এসেছে অনেক দিন আগেই, তবে এখন ওপেন করা হয় নাই, তো আজকে ওপেন করতেছি। ও ভালোই লাগতেছে দেখতে, তো সুন্দর লাগতেছে, সাইজটাও সুন্দর, নয়শো পঞ্চাশ মিলিলিটার। ও আমার কাছে ভালোই লাগতেছে। গ্লাসটা খুব মানে মোটা, আর ভিতরে স্টিল, স্টিলটা অনেক সুন্দর। দাঁড়ান, এটা আমি এখন ওয়াশ করে এর মধ্যে চা ঢালবো, আপনাদের সামনে দেখাবো। তো আমার কাছে ভালোই লাগলো। এই যে আমি ওয়াশ করা হয়ে গেছে, এখন আমি এটি ভিতরে দিলাম, ড্রাই করে হয়ে গেছে। এর মধ্যে এখন টি ব্যাগ দিব। তো টি ব্যাগ, চা পাতা সবই দেওয়া যাবে এর মধ্যে, চিনি যে সবই দেওয়া যাবে। তো আমি এখন এর মধ্যে দুটা টি ব্যাগ দিচ্ছি, একটা হচ্ছে আদা ফ্লেভার আর একটা নর্মাল টি, আর একটু চিনি দিলাম। এরপরে আমি গরম পানি দিব। ওটা আসলে দেখতে সুন্দর লাগতেছে, অনেক কিউট লাগতেছে আমার কাছে। আর কোনো গেস্ট আসলে এরকম একটা টেবিলে রাখলে কিন্তু দেখতে ভালোই লাগে। এর মধ্যে কিন্তু ইচ্ছা করলে কফিও করা যাবে এবং মিল্ক, যেটা হট চকলেট মিল্কও করা যাবে। কালারটা কি সুন্দর হয়েছে। তবে আমি এখন কিন্তু এটা টি ব্যাগটা উঠায় নিব, কারণ এটা বেশিক্ষণ রাখলে আমার কাছে আর ভালো লাগে না। আমার কাছে অল্প বেশিক্ষণ আমি রাখি না, তো আপনারা যে যেমন পছন্দ করেন সেটা রাখতে পারে। এই glass tea pot প্রোডাক্টটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ইচ্ছে করলে কেউ আপনারা নিতে পারেন সেখান থেকে। এখন যাই একটু কম্পিউটার, আমার কাজ আছে, কম্পিউটারে কাজ করে কিছুক্ষণ আমি যাব ফ্রান্সের বাজারে যাব। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি হচ্ছে অন্য একটি হাট বাজারে নিয়ে গেছিলাম, তো আজকে আমি আরেকটা হাটে যাব, এটা বাসা থেকে আমার কাছেই। তো চলুন দেখি এখানকার এখানকার অনেকে জানতে চেয়েছে যে ফরাসি সবজি কেমন, দাম কেমন, চা এখানে আমাদের এখন আলু আর পেঁয়াজের দাম কত, সবই আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। আজকে ওয়েদারটা অনেক ভালো, আকাশে ওয়েদারটা রোদ উঠেছে, ভালোই হয়েছে। আসলে বৃষ্টির মধ্যে ঘুরতে ইচ্ছা করে না। এই তো আমি চলে আসলাম, মেট্রো দিয়ে চলে আসলাম। মেট্রোর সাথেই এই সাধারণত এগুলো মেট্রো বাস স্টপের সাথেই থাকে এই হাটগুলো বসে। এটা হচ্ছে মেরি দো ওভারভিল, যারা ফ্রান্সে থাকে তারা চিনবেন।
এখানকার মেট্রোগুলো নিচে পাঁচ ছয় তলা পর্যন্ত নিচে মাটির নিচে থাকে, মেট্রো এত নিচে। এই যে এখানে লেখা আছে মেরি দোবারভিল। মেরি বলতে এখানে পৌরসভাকে কিন্তু মেরি বলে। এই তো চলে আসলাম খোলা আকাশের নিচে হাট বাজার। টেম্পোরারি এগুলা, অস্থায়ী এগুলা দোকান, এগুলা বড় বড় ছাতা দিয়ে এগুলো দোকানগুলো বসে এখানে। তো এখন এগারোটা মতো বাজে, এ দুইটার সময় কিন্তু বন্ধ হয়ে যাবে। ওই দেখেন একদম দূরে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে সাহায্য চায় আর কি, তবে হিজাব পরা দেখলে বেশি চলে আসে সামনে। এগুলো দুইটা, দুপুর দুটা পর্যন্ত থাকবে, দুইটার পরে এটা সব উঠে যাবে। বড় বড় ছাতা নিয়ে খোলা আকাশের নিচে এই বিভিন্ন পসরা নিয়ে বসে আছে। এমন কোনো জিনিস নাই যে এখানে সেটা পাবেন না, সব এভরিথিং। দেখুন এখানে কফি শপগুলো আছে, দোকানগুলো। তো আসলে এগুলো ওপেন জায়গায় হয়তো, যার কারণে মানে একটু অনেক জায়গা লাগে। ফল থেকে শুরু করে সব জিনিসই আছে, আর বিশেষ করে ফল, ফ্রুটস আর সবজিগুলো, ভেজিটেবলসগুলো একটু ফ্রেশ পাওয়া যায়। মানে ফ্রেশগুলো একটু দাম একটু বেশি থাকে, আর যেগুলো একটু ফ্রেশ কম থাকে সেগুলো একটু দাম খুবই কম থাকে, যেটা আপনার সুপার শপে থেকে অনেক দাম কম পাওয়া যায়। তবে ভেজিটেবলস আর ফ্রুটসের জন্য কিন্তু এখানে খুবই ভালো মার্শে থেকে নেওয়া। মার্শে বলে এটাকে, এই হাট বাজারকে এখানে মার্শে বলে ফ্রেন্সে। আংটি, গহনা থেকে শুরু করে সবই পাওয়া যায়, কসমেটিক্স, আলু, পেঁয়াজ, সবজি, কাঁচা বাজার, ফল, ফ্রুটস সবই পাওয়া যায়। এদিকে আবার পর্দা, সুন্দর সুন্দর পর্দাগুলো, দামি পর্দাও আছে এখানে, শুধু যে কম দামি তা না, ভালো অনেক কোয়ালিটি ফুল পর্দা পাওয়া যায়। এই যে দেখতেছেন এদিকে আবার এই যে আতর, এগুলো কিন্তু সব আতর। যেহেতু রমজান মাস আসতেছে এই জন্য এদের এখন এই যে আতর বেশি বিক্রি করতেছে। বিভিন্ন ব্র্যান্ডের আতরগুলো দেখতে পাচ্ছি। এখানে ফলের দাম কিন্তু অনেক কম, এই মাসে থেকে ফলের নিলে, বাজার থেকে ফল নিলে অনেক কমে পাওয়া যায়। এগুলো দুই ইউরো, তিন ইউরো না, দুই ইউরো আর হচ্ছে দেখেন এক টাকা নিরানব্বই পয়সা লেখা, মানে এক ইউরো নিরানব্বই সন্তিম, পয়সাকে সন্তিম বলে, আবার দুই ইউরো নিরানব্বই পয়সা এভাবে লিখে রাখে। এগুলো সব ফরাসি সবজি কিন্তু এখানে এখানে কিন্তু কোনো বাংলাদেশি সবজি পাওয়া যাবে না। এখানে সব ফরাসি সবজি, ফরাসি মাছ, মানে বাংলাদেশের থেকে যেগুলা ইম্পোর্ট করা হয় সেগুলা তো হচ্ছে বাংলাদেশি বাঙালি দোকানগুলো পাওয়া যায়। আর এখানে সব হচ্ছে ফরাসি সবজি। এটা হচ্ছে ক্লেমেন্তরে। এখানে তো আর কি সব শ্রেণীর মানুষের কথা চিন্তা করা হয়, সেভাবে আর কি সব জিনিস পাওয়া যায়। একজনের কমেন্টের উপরে আমি কথাটা বলতেছি। একজন বলেছিল যে এখানে ফ্যামিলি আনা ফ্রান্সে খুবই মানে অসুবিধা, কষ্টসাধ্য ব্যাপার, হয় না। তো ওনার কথার প্রেক্ষিতে বলতে হচ্ছে আসলে অনেকের সঠিক তথ্য কিংবা ইনফরমেশন ভুলের কারণে কিন্তু ফ্যামিলি আনতে দেরি হয়। আবার সব কিছু রিকোয়ারমেন্ট কিন্তু ঠিক মতো না হওয়ার কারণে কিন্তু ফ্যামিলি আনতে দেরি হয়। তবে তিন থেকে চার বছরের মধ্যে কিন্তু ফ্যামিলি আনতেছে সবাই, দেখি অহরহ প্রায় শুনি সবার এর ফ্যামিলি আসছে, প্রতিদিনই প্রায় শুনতেছি দেখতেছি। আসলে অনেকের পার্সোনাল অনেক সমস্যা থাকে, যেটা আসলে আমি প্রথমে বললাম যে পেপারসগুলো ঠিক মতো আসলে ইনফরমেশনগুলো সব সঠিকভাবে দিলে কিন্তু দেখা যাচ্ছে ইজিভাবে সব কিছু হয়ে যায়। আর বিশেষ করে ফ্রান্সের প্রশাসনিক কাজগুলো কিন্তু একটু দেরিতেই হয়, খুব লেন্থলি এগুলো পেপারস মানে এক টেবিল থেকে এক টেবিলে যায়। এই দেখুন জমজমের পানি এখানে দেখতেছি, এটা রিয়েল কিনা আমি জানি না, তবে এখানে লেখা আছে জমজম ওয়াটার। তো এই পানির জন্য আমরা আগে কেউ হজ গেলে আমরা তা তাকে বলে দিতাম যে জমজমের পানি লাগবে। তো এখন দেখতেছি সৌদি আরবে না যেও এখানে পাওয়া যাচ্ছে পানি। তো ওদিকে আর মাইকে আবার অ্যালাউন্স শোনা যাচ্ছে, এখানে কোন জায়গায় নাকি শুনলাম আইফোন বিক্রি হচ্ছে অনেক অল্প টাকায়। তো চলুন আমার সাথে থাকুন, আমরা ওখানে যাব। ওখানে অনেক ভিড় দেখলাম, তো একটু পরে যাব। তবে যারা হচ্ছে অ্যাজাইল করে দেশে হচ্ছে পেপার্স করে তাদের কিন্তু ফ্যামিলি আনতে অনেক ইজি হয়, যারা হচ্ছে ইমিগ্রেন্টদের চেয়ে। তবে একটা দিক থেকে সমস্যা উভয়ের ক্ষেত্রে হয়, যেটা হচ্ছে আপনার সঠিক ইনফরমেশনটা অনেক সময় ভুল ইনফরমেশনটা দেওয়া হয়। অনেকে দেখা যাচ্ছে ম্যারিড তারপরে আনম্যারিড বলে, তাদের ক্ষেত্রে তখন কিন্তু ফ্যামিলি আনা খুবই অসুবিধা হয়। অনেকে নাম চেঞ্জ করে। তো এগুলো ব্যাপার তো আসলে অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলো না জেনে হঠাৎ করে একটা কমেন্টস করে দিলে দেয় এক একজন। তো তাদের আসলে কমেন্টের উত্তর আমি কি দিব? ফ্রান্সে থেকে আমরা যেটা বুঝি সেটাই তো আপনাদের সাথে, সেই এক্সপিরিয়েন্সগুলো তো আপনাদের সাথে শেয়ার করি। উনি হঠাৎ করে কি একটু শুনলো আর একটা কমেন্ট করে দিল, না জেনে সব, আমি তো সব রকম কথাই বলি আসলে, কোনটা সুবিধা কোনটা অসুবিধা সব রকমই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে এক একজনের সমস্যা এক এক রকম, এক একজনের সিচুয়েশন এক এক রকম। এখানে এদেশে, দেশের বাইরে যারা থাকে সবার তো একরকম সিচুয়েশন থাকে না। কেউ কারো লাক ফেভার করে খুব সহজে সবকিছু হয়ে যায়, আবার কারো লাক ফেভার করে না। তো এই অবস্থা। এখানে দেখতেছি সব মশলা, কত রকমের যে মশলা। আসলে আমরা তো এশিয়ান কান্ট্রি, আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো ছাড়াও এখানে আফ্রিকান আছে, আলজেরিয়ান আছে, ওরা ওদের মশলা, কত রকম মশলা এখানে দেখতে পাচ্ছি। আমাদের পরিচিত কয়েকটা মশলা চিনি, বাকিগুলো তো জানি না। তো এখানে যে হলুদ আছে, শুকনা হলুদও আছে এখানে, কত রকমের যে মশলা। তো এগুলো হচ্ছে মার্শিতে আসলে সুবিধা, এই এইসব জিনিসগুলো পাওয়া যায়। তো এগুলো হচ্ছে খোলা আকাশের নিচে অস্থায়ী দোকান হলেও কিন্তু এগুলো দোকান কিন্তু অনেক পজিশন নিতে কিন্তু অনেক টাকা লাগে। তো এই এখানে আপনি বিভিন্ন জায়গায় কিন্তু পরে করা যায়, দেখা যাচ্ছে যে সপ্তাহে এখানে দুদিন আর এক জায়গায় আর একদিন করলো, এভাবে করে। তো এই পজিশনগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, অনেক টাকা দাম, আবার বিক্রি করা যায়, যে কেউ ইচ্ছা করলে এটা আরেকজনের কাছে তার লাইসেন্সটা বিক্রি করতে পারবে। আর এখানে আপনার তো পেপারস তো অবশ্যই লাগবে, পৌরসভা মেরি থেকে পারমিশন নিয়েই তারপরে এটা করতে হয়, তারপরে তারা পেপারস দিলে দেন এখানে সে দোকান দিতে পারবে। তো এগুলো দোকান তো রানিং, এগুলো খুব কেনাবেচা হয়, তো এরা অনেক লাভজনক একটা ব্যবসা। আর এরা যে সবজিগুলো নিয়ে আসে দেখি ধনিয়া পাতা, যে সবজিগুলো যেগুলো আসে সেগুলো দেখি এমন পরিমাণ নিয়ে আসে যে সঙ্গে সঙ্গেই মানে বাজারও বন্ধ হয়ে যায়, এটাও শেষ হয়ে যায়, মালও ওদের শেষ হয়ে যায়, এইভাবে ওরা নিয়ে আসে। এই যে একটু পরে বন্ধ হয়ে যাবে, তাই অনেকের কাছে দেখতেছি সবজি টবজি সব কম। আর ওরা যে চক দিয়ে উপরে লিখে রাখে যে কত দাম, সেটা হচ্ছে আবার যখন মাসি বন্ধ হয়ে যায় তার ঠিক আগ মুহূর্তে আধা ঘন্টা আগে দেখা যাচ্ছে দামগুলো আরো কমায় দেয়, চক দিয়ে মুছে দামগুলো আরো কমায় দেয়। তখন অনেকে আবার সেই সময় এসে নেয়। ওই যে দেখতে পাচ্ছেন চারপাশে যে উপরে বোর্ড দিয়ে লিখে রাখছে দামগুলো। তো আমি ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে সামনে বড় ঘর, ওই ওখানেও কিন্তু বসে অনেকে। তো ওখানে আমি চলেন যাই একটু দেখাই নিয়ে আসি আপনাদেরকে। এগুলো হচ্ছে খোলা আকাশের নিচে বসেছে, আর ওগুলো হচ্ছে ঘরের মধ্যে। খোলা আকাশের নিচে তো আর মাছ টাছ নিয়ে ইয়ে করা যায় না, যার জন্য যারা মাছ মুরগি গোস্ত তাদের জন্য যে ঘরের ভিতরে রুম তারা নেয়, যেহেতু ওগুলো অনেক নোংরা হয়, ওগুলা ইয়ের ব্যাপার আছে, পরিবেশ দূষণের ব্যাপার আছে, তাই ওখানে নিয়ে যায়।
এটি হচ্ছে সপ্তাহে তিন দিন, এই যে উপরে লেখা আছে মাসে দোবার বিল লেখা আছে উপরে, শনিবার, বৃহস্পতিবার আর মঙ্গলবারে বসে এই হাট।
Si je te vends. Fais-moi le chargeur, toi.
এই যে এখানে হচ্ছে মোবাইল বিক্রি হচ্ছে,
Chargeur à mettre. C'est pour toi, la coque, zéro, hein, c'est gratuit.
এই জায়গাটা Mobile বিক্রি হচ্ছে।
Hein.
আমি একটু পরে আসি, এখন যেহেতু লোকজন আছে, একটু পরে লোকজন সব চলে যাবে, তখন আমি দেখাবো আপনাদের কি আইফোন বিক্রি হচ্ছে, দেখি কত দাম নেয়।
T'es méchant avec moi, Karam.
এই যে এখানে আইফোন বিক্রি হচ্ছে। এই যে ভিতরে পরিবেশটা দেখেন, আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য। আমি আজকে কেনাকাটা করব না, একটু শুধু ধনিয়া পাতা নিয়ে কিছু সবজি নিয়ে চলে যাব।
Tiens, mon bébé. C'est tout ce que tu veux? T'as vu, à cause de toi, tout le monde les achète. C'est à cause de toi, madame. Ça va pas, non. Je préfère rester chez moi pour perdre de l'argent.
এখানে মাছ টাছ দেখতে পাচ্ছি, এগুলো সব সামুদ্রিক মাছ, সব কিন্তু এগুলো সামুদ্রিক মাছ, এদেশে সব সামুদ্রিক মাছই। এই যে বুশারি মুসলমান লেখা, মানে এখানে যে বিভিন্ন গরু খাসির গোস্ত পাওয়া যায়, মুরগি, তা বুশারি বলে এটাকে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এখানে আলু পেঁয়াজ সবকিছু দেখতে পাচ্ছি। তবে আলু হচ্ছে এক টাকা ত্রিশ পয়সা করে এক কেজি, আর তিন কেজি যদি নেওয়া যায় তখন হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা হয়। এভাবে পেঁয়াজ এরকম দাম এই সাদা পেঁয়াজটা, তবে লাল পেঁয়াজটার দাম একটু বেশি। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশের থেকে মনে এখানে টাকার হিসাব করতে গেলে এখানে মানে কম মনে হয়। এখানে সব রকম ফল, কত রকমের ফল দেখতে পাচ্ছেন। এগুলো ফলের দোকান। এটা হচ্ছে আতা ফল, আতা ফলটা ভালোই লাগে, মিষ্টি আছে। এই যে লিচু, তবে লিচুটার টেস্ট বাংলাদেশের মতো না, ওরকম ভালো লাগে না। লিচু আর আমটা বাংলাদেশের টেস্ট পাওয়া যায় না। আভোকা, এগুলো সব এখানে ইউরোপে চাষাবাদ হয়।
On n'en a pas volé, hein.
এই অ্যাপেলের ফোন, এই যে এখন এখানে কেউ নাই, কাস্টমার এগুলো সব চলে গেছে লোকজন।
Ça, c'est onze, trois cents euros. cent vingt-huit gigas, tous les portables.
তো এই যে একটু পরে বন্ধ হয়ে যাবে দেখে।
Attends, je vais te montrer. J'espère que... Loulou, Karam.
অ্যাপেলের বক্স নিয়ে চলে আসছে, Samsung Apple original বলতেছে সব, চারশো কত টাকা লেখা।
Petit iPhone onze. Ça va, Khadija? Madame? Non, je sais pas. <laughs>
আর কি এটা দেখতে বাকি ছিল, iPhone দেখতে বাকি ছিল মাসিতে, এটাও দেখে গেলাম আর কি।
On va se faire engueuler, là. Je vais me faire tuer, là.
হাটে আইফোন বিক্রি হচ্ছে, বাজারে আইফোন বিক্রি হয়।
Khadija, Khadija.
এই তো আমি এখন চলে যাচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।